আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। তাল হাগ্গি গুরফা, তাল হাগ্গি গুরফা তার মানে আমার রুমে আসো। আমরা বলি আমার রুমে আসো, আরবিতে বলতে হবে তাল হাগ্গি গুরফা। তাল এর অর্থ আসো, তাল তার মানে আসো, হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি তার মানে আমার, গুরফা এর অর্থ রুম, গুরফা তার মানে রুম। তাল হাগ্গি গুরফা তার মানে আমার রুমে আসো। এস মুশকিলা গোরফা, এস মুশকিলা গোরফা এর অর্থ রুমে কি সমস্যা। আমরা বলি রুমে কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা গোরফা। এস এর অর্থ কি, মুশকিলা এর অর্থ সমস্যা, গোরফা এর অর্থ রুম। এস মুশকিলা গোরফা এর অর্থ রুমে কি সমস্যা। লা আলিন মাফি, লা আলহিন মাফি এর অর্থ না, এখন না। আমরা বলি না এখন না, আরবিতে বলতে হবে লা আলহিন মাফি, লা আলহিন মাফি তার মানে না এখন না। লা এর অর্থ না, লা তার মানে না, আলহিন এর অর্থ এখন, আলহিন তার মানে এখন, মাফি এর অর্থ না। লা আলহিন মাফি তার মানে এখন না, এখন না। বাদিন রু শুক্রান, বাদিন রু শুক্রান এর অর্থ পরে যাব, ধন্যবাদ। আমরা বলি পরে যাব, ধন্যবাদ, আরবিতে বলতে হবে বাদিন রু শুক্রান। বাদিন এর অর্থ পরে, আবার বাদ এর অর্থ পরে, রু এর অর্থ যাব, রু এর অর্থ যাওয়া বা যাব, শুক্রান এর অর্থ ধন্যবাদ, শুক্রান তার মানে ধন্যবাদ। বাদিন রু শুক্রান তার মানে পরে যাব, ধন্যবাদ। ইনতা দাউম কামসা, ইনতা দাউম কামসা এর অর্থ তোমার ডিউটি কত ঘন্টা। আমরা বলি তোমার ডিউটি কত ঘন্টা, আরবিতে বলতে হবে ইনতা দাউম কামসা। ইনতা এর অর্থ তোমার, দাউম এর অর্থ ডিউটি, দাউম এর অর্থ ডিউটি, কাম এর অর্থ কত, সা এর অর্থ ঘন্টা। ইনতা দাউম কামসা এর অর্থ তোমার ডিউটি কত ঘন্টা। আবার দেখুন, তাল হাগ্গি গুরফা, তাল হাগ্গি গুরফা এর অর্থ আমার রুমে আসো। আমরা বলি আমার রুমে আসো, আরবিতে বলতে হবে তাল হাগ্গি গুরফা। তাল এর অর্থ আসো, হাগ্গি এর অর্থ আমার, গুরফা এর অর্থ রুম। তাল হাগ্গি গুরফা তার মানে আমার রুমে আসো। এস মুশকিলা গুরফা, এস মুশকিলা গুরফা এর অর্থ রুমে কি সমস্যা। এস মুশকিলা গুরফা তার মানে রুমে কি সমস্যা। আমরা বলি রুমে কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা গুরফা। এস এর অর্থ কি, মুশকিল এর অর্থ সমস্যা, গুরফা এর অর্থ রুম। এস মুশকিল গুরফা তার মানে রুমে কি সমস্যা। লা আলিন মাফি, লা আলহিন মাফি এর অর্থ না, এখন না। লা আলহিন মাফি তার মানে না, এখন না। আমরা বলি এখন না, আরবিতে বলতে হবে লা আলহিন মাফি। লা এর অর্থ না, আলহিন এর অর্থ এখন, মাফি এর অর্থ না। আবার দেখুন, বাদিন রু শুক্রান এর অর্থ পরে যাব, ধন্যবাদ। শুক্রান এর অর্থ ধন্যবাদ, বাদিন রু পরে যাব, শুক্রান এর অর্থ ধন্যবাদ। ইনতা দাউম, ইনতা দাউম কামসা এর অর্থ তোমার ডিউটি কত ঘন্টা। ইনতা এর অর্থ তুমি, দাউম এর অর্থ ডিউটি, কাম এর অর্থ কত, সা এর অর্থ ঘন্টা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।